নমস্কার বন্ধুরা, নাগাল্যান্ড ভ্রমণ সিরিজের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের গল্পটা নাগাল্যান্ডের এক অচেনা গ্রাম জাখামার। জুকু ভ্যালি ট্রেক করার সময় এই jakhama গ্রামটি দেখার সুযোগ হয় আমাদের। গ্রামটা খুব সুন্দর, চারিপাশ পাহাড় দিয়ে ঘেরা, মাঝখানে ছোট্ট ভ্যালিতে ফসলের ক্ষেত আর কিছু বাড়িঘর। আপনারা যারা অফবিট জায়গা দেখতে ভালোবাসেন তাদের এই জায়গাটা দারুণ লাগবে। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা থেকে এই jakhama গ্রামের দূরত্ব 20 কিলোমিটার মতো। যারা নাগাল্যান্ডে জুকু ভ্যালি ট্রেক করতে আসেন তাদের কেউ কেউ এই জাখামাতে থেকে ট্রেকটা করেন। আমরাও এই jakhama গ্রামে থেকেই জুকু ভ্যালি ট্রেকটা করেছিলাম। আমরা এখানে এসেছি কিসামা গ্রাম থেকে। কিসামার হিলস হোমস্টে থেকে বেরিয়ে সকাল 10টা নাগাদ আমরা এই জাখামাতে এসে পৌঁছাই।
তো আমরা এসে পৌঁছালাম jakhama গ্রামের আতো হোমস্টেতে। হোমস্টে হলেও প্রচুর রুম আছে হোটেলের মতোই। এখানে দেখুন অনেকটাই পার্কিং স্পেস আছে। তো চলুন আপনাদের একটু রুমগুলো দেখিয়ে দিই, আর ওপরের থেকে ভিউটা কেমন সেটাও দেখিয়ে দিই। ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোরে সব রুমগুলো আছে। তো আমাদের রুমটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে, আপনাদের রুমটা দেখাই।
রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, একটা ডবল ও একটা সিঙ্গেল বেড আছে, যাতে তিনজন থাকা যাবে। ঘরে তিনটে বড় বড় জানালা আছে, আর প্রতিটি জানালা দিয়েই বাইরের ভিউটা দুর্দান্ত। একপাশে দেখা যায় সবুজ ধানের ক্ষেত, আর অন্যদিকে পাহাড়ের চূড়ায় মেঘেদের আনাগোনা। ঘরে বসে উপভোগ করা যায় গ্রাম্য জীবনকে।
এখান থেকে ভিউটা সত্যি দুর্দান্ত। এই রুমের ভাড়া হচ্ছে আপনার 600 টাকা পার হেড, এর সাথে ব্রেকফাস্টটা ইনক্লুড আছে এবং বাকি খাওয়া দাওয়া সব আলাদা পেড করে করতে হবে। এই হচ্ছে আপনার ওয়াশরুম, এখানে বেসিন, আয়না, ওয়েস্টার্ন কোমোড, এখানে কিন্তু গিজার দেওয়া আছে। বাথরুমটাও বেশ বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন। এরপর চলুন ব্যালকনি থেকে ভিউটা কেমন আছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে জাস্ট ভিউটা দেখুন, অসাধারণ।
এখান থেকে ভিউটা কিন্তু দুর্দান্ত। তো এটা ফার্স্ট ফ্লোরের ব্যালকনি, একেবারে টপ ফ্লোরে আপনারা নিয়ে যাই ছাদে, ওখান থেকে দেখাচ্ছি ভিউটা কেমন।
ছাদের ওপর থেকে অনেকটা এলাকা দেখা যাচ্ছিল। দুপাশে ফসলের ক্ষেতের মাঝখান দিয়ে চলে গেছে কালো পিচের আঁকাবাঁকা রাস্তা। এই জায়গাটা গ্রামের মূল জনবসতি থেকে একটু দূরে, এখান থেকে মেন রোডটা সামনে, তাই হয়তো অনেক গ্রামবাসী এখানে উঠে এসে বাড়িঘর বানিয়েছেন। সব বাড়িগুলোই প্রায় নতুনই তৈরি।
আজকের ওয়েদারটাও দারুণ, মাঝে মধ্যে হালকা বৃষ্টি হচ্ছে আর এক পাশে আবার রোদ উঠেছে, পাহাড়ের ওপরে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, দুর্দান্ত এক্সপিরিয়েন্স। ওই দূরের ভ্যালিটা দেখুন, ওখানটায় রোদ উঠেছে, আবার এই পাশটায় মেঘলা। তো নাগাল্যান্ডের এই jakhama গ্রামটা দুর্দান্ত। তো আপনারাও এলে এখানে একদিন স্টে করবেন, দারুণ লাগবে। তো এই রাস্তা দিয়ে চলুন একটু হেঁটে আসি, ওখানে যে পুরো ক্ষেতগুলো সামনে যাব, ওখান থেকে ভিউটা দেখাবো।
কিছুক্ষণ ওপরে সময় কাটিয়ে নিচে নেমে এলাম। এবার ফসলের ক্ষেত আর গ্রামটা ঘুরে দেখব। ওই দূরে যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটাই আমাদের হোমস্টে। লোকেশনটা কি দারুণ, তাই না? পাহাড়ের ওপর থেকে একটা জলের স্রোত নেমে এসছে, সেই শব্দই সবসময় কানে আসছিল। সেই সঙ্গে বিভিন্ন ধরনের পাখির ডাক আর মেঘলা আকাশ, মন ভালো করা একটা পরিবেশ। বর্ষার সময় এখানে ধান চাষ হবে, এখনও চারাগুলো লাগানো হয়নি। কিছুদিন পর ক্ষেতগুলো পুরো সবুজ হয়ে যাবে, তখন আরও ভালো লাগবে। নাগাল্যান্ডের প্রায় 68% মানুষই গ্রামীণ চাষের ওপর নির্ভরশীল। প্রধান ফসল হলো ধান, এছাড়াও বাজরা, ভুট্টা, ডাল ও আলুর চাষও হয়।
বন্ধুরা, অসাধারণ দৃশ্য। আমি এখন একেবারে ক্ষেতগুলোর মাঝখানে চলে এসেছি। দারুণ লাগছে, এত সুন্দর পরিবেশটা এখানে যা ভাবা যায় না, দুর্দান্ত পরিবেশ। তো সবে এখন চাষবাস শুরু হয়েছে, কিছুদিন পরে যখন ধানের চারাগুলো ভালোভাবে বেরিয়ে যাবে আরও সবুজ লাগবে চারিপাশটা। এখানটায় দেখুন, এখানে সব বাঁধাকপির চাষ হয়েছে, সব অর্গানিক সবজি এখানে। এখানে কিন্তু রাসায়নিক সার প্রয়োগ করা হয় না। এখানে ক্ষেতগুলোর পাশে এরকম বাড়ি প্রচুর করা আছে, এগুলো ওনারা রেস্ট নেওয়ার জন্য ব্যবহার করেন। যখন বৃষ্টি হয় বা প্রচুর রোদ দেয় সেই সময় এখানে ওনারা বিশ্রাম করেন এবং ক্ষেতে চাষ করার সময় খাবার দাবার বাড়ি থেকে নিয়ে আসেন, সেগুলো এখানে বসে ওনারা খান।
এত সুন্দর একটা জায়গা, কিন্তু ট্যুরিস্ট বলতে শুধু আমরাই দুজন। কোলাহলহীন নির্জন প্রকৃতিকে দারুণ উপভোগ করছিলাম। নাগাল্যান্ডের মানুষ ফুল খুব পছন্দ করেন। দেখুন ক্ষেতের মাঝখানেও কি সুন্দর সব ফুল লাগানো আছে। আকাশ তো মেঘলা ছিলই, এরপর শুরু হয়ে গেল ঝমঝম করে বৃষ্টি।
বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে আর বৃষ্টির মধ্যে রাস্তার পাশে সেট করা আছে, এখানে বসে আছি আর এখানে বসে বসে চারিপাশের সৌন্দর্য উপভোগ করছি। অসাধারণ সুন্দর লাগছে। নাগাল্যান্ডের এই jakhama গ্রামে একটা দারুণ পরিবেশ উপভোগ করছি, দারুণ লাগছে।
কিছুক্ষণ পর বৃষ্টি একটু কমতে ফিরে এলাম হোমস্টেতে। এটা হোমস্টের ড্রয়িং রুম, অনেকটা বড়। ড্রয়িং রুম লাগোয়া ডাইনিং রুম। এখানে সেলফ সার্ভিস, হালকা খাবার, তবে টেস্ট খুব ভালো। আবারও শুরু হলো বৃষ্টি। এবার ব্যালকনি থেকে উপভোগ করছিলাম নাগাল্যান্ডের বৃষ্টি ভেজা প্রকৃতিকে। কিছুক্ষণ পর রুমে চলে এলাম। রুম থেকেও বৃষ্টি দেখতে দারুণ লাগছিল।
লাঞ্চ করে রুমে চলে এলাম, আর এই রুমে বসে বসে জানলা দিয়ে বৃষ্টি দেখছি।
এত সুন্দর একটা প্রকৃতিতে বৃষ্টি দেখতে কার না ভালো লাগে বলুন।
এখন বাজে 2টো বেজে 10 মিনিট, আর বাইরের পরিবেশটা দেখুন, পুরো মেঘ ঢুকে পড়েছে ভ্যালির মধ্যে।
আস্তে আস্তে বিকেলের দিকে আকাশ কিছুটা পরিষ্কার হতে বাইরে বেরোলাম। সকালে এখানে বসেই বৃষ্টি দেখছিলাম।
ফাইনালি বৃষ্টিটা থেমেছে, আর আরেকবার বেরোলাম ওই জন্য। তো বেলা অনেকটাই হয়ে গেছে, এখন বাজে প্রায় 4টে বেজে 50 মিনিট। এখানে একটু তাড়াতাড়ি সূর্য অস্ত যায়, লাইট কমে এসছে। তো এই রাস্তা ধরে একটু সামনের দিকে যাব, ওখানে কি আছে গ্রামে দেখা যাক আরও। তো হাঁটতে হাঁটতে এখন অনেকটাই নিচে চলে এসেছি, আর এখান থেকে কিন্তু পুরো স্টেপ ফার্মিংটা দেখা যাচ্ছে, দুর্দান্ত লাগছে এখান থেকে।
এখনই এত সুন্দর, ধানের চারাগুলো বড় হয়ে গেলে পুরো সবুজ ক্ষেত দেখতে আরও দুর্দান্ত লাগবে। আরও কিছুটা সামনে এগোতে গ্রামের স্কুল আর চার্চ চোখে পড়ল। স্কুলটার নাম চ্যাম্পিয়ন স্কুল jakhama. এটা ক্যাথলিক চার্চ। চার্চটা খোলাই ছিল, ভেতরে সবাই প্রেয়ার করছিলেন বলে ভিডিও তোলার পারমিশন নেওয়ার সুযোগ হয়নি, তাই আপনাদের দেখাতে পারলাম না। এটা গ্রামের প্রবেশের গেট বা তোরণদ্বার। নাগাল্যান্ডের প্রায় সব গ্রামেই এই গেট দেখতে পাওয়া যায়।
এখান থেকে গ্রামের জনবসতি শুরু হচ্ছে। এখানে দেখুন, এখানেও প্রচুর কাঠ স্টোর করে রাখা আছে। বন্ধুরা, এই নাগাল্যান্ডে এসে কিন্তু এই জিনিসটা প্রায় সব জায়গাতেই পেলাম। গ্রামের বিভিন্ন জায়গায় এরকম বসার জায়গা করা আছে। তো গ্রামের মানুষজন তার প্রিয়জনদের মারা যাওয়ার পর তার স্মৃতির উদ্দেশ্যে এরকম বসার জায়গা এখানে তৈরি করে দেন। এরকম পায়ে হেঁটে গ্রামটাকে এক্সপ্লোর করতে দারুণ লাগছে। সামনের বাড়িটা দেখুন, বেশ ইন্টারেস্টিং। এপাশে একটা বাড়ি, এপাশে একটা বাড়ি, নিচে রোড গেছে আর তার উপরে কিন্তু বাড়ি আছে। এই জায়গাটা হয়তো রাস্তার জন্য ছেড়ে দিয়েছেন ওনারা।
এখানেও দেখুন একটা খুব সুন্দর বসার জায়গা করা আছে। এখানকার গ্রামগুলো কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দুটো গ্রাম ঘুরলাম, দুটো গ্রামই একেবারে পরিষ্কার। এখানটায় দেখুন বন্ধুরা দুটো চার্চ আছে। ওই সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ব্যাপটিস্ট চার্চ, আর এখানটায় দেখুন আছে ক্রিশ্চিয়ান রিভাইভাল চার্চ।
নাগাল্যান্ডের 88% মানুষই খ্রিস্টান ধর্মাবলম্বী। জাতিতে নাগা হলেও ধর্মে খ্রিস্টান। তাই নাগাল্যান্ডের প্রায় সব গ্রামে চার্চ দেখতে পাওয়া যায়। গ্রামের এই প্রান্তেও অনেকটা জায়গা জুড়ে ফসলের ক্ষেত চোখে পড়ল। এই গ্রামে আঙ্গামি নাগা জনগোষ্ঠীর মানুষ বসবাস করে। গ্রামের মধ্যে কয়েকটা ট্র্যাডিশনাল আঙ্গামি বাড়িও দেখতে পেলাম। এই বাড়িগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। ইতিহাস ও ঐতিহ্য মিশে আছে এই বাড়িগুলোর মধ্যে।
তো আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে, এরপর হোমস্টেতে ফিরে যাচ্ছি। গ্রামটা ঘুরতে তো দারুণ লাগছিল, কিন্তু আলো কমে এসছে, তাই হোমস্টে ফিরে যাচ্ছি।
পরের দিন সকালে আমরা যাই জুকু ভ্যালি ট্রেক করতে। জুকু ভ্যালির ভিডিও আমি আগের পর্বেই দেখিয়েছি। ভিডিওটা না দেখে থাকলে একবার দেখে নিতে পারেন, ভালো লাগবে। এক রাত জুকু ভ্যালিতে থেকে পরের দিন বিকেলে নেমে আসি jakhama গ্রামে। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে বেরোতেই দেখি মেঘ কেটে গেছে, চকচক করছে নীল আকাশটা। মানুষজন বেরিয়ে পড়েছেন নিজের নিজের কাজে। বাচ্চারাও ধরেছে স্কুলের পথ, চাষিরা নেমে পড়েছে চাষের কাজে। আমাদের হোমস্টের পেছনের রাস্তাটা গেছে জঙ্গলের দিকে। এবার সেই রাস্তা ধরেই হাঁটা শুরু করলাম। ঝিঁঝি আর পাখির ডাক শুনতে শুনতে হাঁটতে দারুণ লাগছিল। সামনে একটা জলের স্রোত পাহাড়ের ওপর থেকে বয়ে আসছে। এই জায়গাটাও দারুণ সুন্দর লাগছিল। একটু সামনে এগোতে এসে পড়লাম ফসলের ক্ষেতে। সকালের মিষ্টি রোদ পড়ে জায়গাটা দারুণ লাগছিল। ধানের চারাগুলো প্রায় রেডি হয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যেই লাগানো হবে। তখন আরও সবুজ হয়ে উঠবে চারিপাশ।
জলের ওপর মেঘ ও আকাশের রিফ্লেকশনটাও দারুণ লাগছিল। একই জায়গা কিন্তু আজ অন্যরকম লাগছে। আগের দিন মেঘলা আবহাওয়াতে দেখেছিলাম, আজ পরিষ্কার নীল আকাশে দেখলাম। দুটোই খুব সুন্দর লাগলো। একটু হেঁটে এই জায়গাটাতে এলাম। ছোট্ট একটা কাঠের সাঁকো আর কয়েকটা বসার জায়গা, গ্রামের নিজস্ব একটা পার্ক। নাগাল্যান্ড এখনও ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসাবে জনপ্রিয় হয়ে ওঠেনি, তাই জায়গাগুলো এখনও ন্যাচারাল আছে। আপনারা যারা অফবিট জায়গা ঘুরতে ভালোবাসেন নাগাল্যান্ডে আসতে পারেন, ভালো লাগবে। পুরোপুরি র আনটাচড নেচারকে উপভোগ করতে পারবেন। এই বাড়িগুলোকে দেখে হোমস্টে মনে হচ্ছিল, তবে এগুলো ব্যক্তিগত বাড়ি। আমাদের হোমস্টেটা ছাড়া অন্য কোনো থাকার জায়গা চোখে পড়ল না। এরপর সেদিন হোমস্টেতে ফিরে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ি দিমাপুর যাওয়ার উদ্দেশ্যে। দিমাপুর পৌঁছে ঘুরে দেখি দিমাপুরের কিছু জায়গা। সেই ভিডিও নিয়ে আসবো পরের পর্বে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন।